একটা না বলে কথা বলার প্রবণতা বেড়েছে, আমিও না বুঝে কথা বলার প্রবণতা বেড়েছে। আমি মানে কোনোভাবেই দেব আমার শত্রু নয়, সে এই ইন্ডাস্ট্রির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন অভিনেতা, একজন হিরো, একজন স্টার। ব্যাপারটা মানে খুব ভেগ একটা ব্যাপার। আমি খুব একটা মানে আমি নেই, তার মধ্যে আমি নেই। আমি যেভাবে নিজেকে চাইছি জানাতে সেভাবেই চাইছি। এখন এটা কেউ যদি বলে ইমেজ বিল্ড আপ করা, তাহলে ইমেজ বিল্ড আপ, এবং কে খুন করছে
এটা তার পেছনে ছোটা নয়।
তার পিছনে ছোটা নয়, এর রহস্যটা আলাদা। আমি জানি না, আমার কিছু বুঝতে পারছি না।
বাড়লে বয়স সবাই মানুষ হয় কি, শুনলে কথা মানুষ চেনা যায় কি, এই কথাটা একদমই সত্যি। মানুষ চেনা বড্ড কঠিন, আশেপাশের মানুষদের তো নয়, কিন্তু আমরা নিজেদেরকে কতটা চিনি, কতটা পরিচিত হই একজন মানে নিজে নিজেদের সঙ্গে, সেটাও বোধহয় প্রশ্ন থেকে যায়। আর এই পরিচিতি অপরিচিতি, মানে অপরিচিত নিয়ে কথা বলছি তার কারণ 10ই জানুয়ারি মুক্তি পাচ্ছে অপরিচিত, এবং সেটা নিয়ে কথা বলতে, সেই ছবি নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আজকে রয়েছেন ঋত্বিক দা, ritwick chakraborty। Ritwick দা, যেটা দিয়ে শুরু করলাম, মানুষ চেনা দায়, চেনো মানুষ?
না, মানুষ চেনা খুব কঠিন ব্যাপার। আর মানুষ চেনা একটা জীবন মানে মানে কি বলবো, লাইফ লং প্রসেস আসলে। এবং নিজেকে চেনাও খুব একটা সোজা নয়। প্রেমেন্দ্র মিত্রের একটা কবিতা আছে, সেখানে একটা লাইন আছে, সব পথ হারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার। তো ব্যাপারটা অনেকটা তাই।
নিজেকে আলাদা করে মানে নিজের সঙ্গেই বোধহয় আমাদের পরিচিতিটা তেমন ভাবে তৈরি হয় না, মানে কোনো কোনো সময় আমরা নিজেরাই নিজেদের কাছে অপরিচিত হয়ে যাই বোধহয়।
হ্যাঁ, মানে তুমি একটা কথা আছে না যে তুমি যদি একা একা থাকতে না পারো তাহলে তোমার যে সঙ্গী সে অতটা ভালো নয়। তো হ্যাঁ, মানে তাহলে তো তোমার সঙ্গী তুমি,
একা একা থাকতে না পারো। আচ্ছা, বাহ।
সঙ্গী হিসেবে তুমি বোধহয় অতটা ভালো নয়। তো সেই রকম মানে নিজেকে তো সত্যি নিজেকে চেনাটা এটা খুব কঠিন কাজ। নিজেকে আমরা সত্যি নিজেকে চেনাটাই বোধহয় সবচেয়ে কঠিন। তো হ্যাঁ, সত্যি চেনা তো যায় না, চেনা সহজ নয়।
চেনা যায় না কিন্তু একদমই। এবং এখানে যে চরিত্র তুমি মানে অভিনয় করেছো তাকেও চেনা যাচ্ছে না একেবারে, এবং সে সত্যি কি ভনিতা করছে, মানে আসলে নাকি সত্যি ভুলে গেছে, এই প্রশ্নটা কিন্তু থাকছে।
না না, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং রীতিমতো রক্তাক্ত অ্যাক্সিডেন্ট হয়েছে, অজ্ঞান হয়ে গেছিল বেশ কয়েকদিন, এবং তার যে মনে পড়ছে না তার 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 বিভিন্ন প্রমাণও পাওয়া যাচ্ছে, কিন্তু সন্দেহটা তার হচ্ছে, কারণ একই সঙ্গে তার স্ত্রীও নিখোঁজ, এই অ্যাক্সিডেন্টেরই ফলে নিখোঁজ হয়েছিল, কিন্তু তাকে 2-3 দিন পাওয়া যায়নি। পরে সে কোথাও একটা আশ্রয় পায়, এখানে তার বডিটা দুজন দুদিকে ছিটকে যায়। কিন্তু যখন ফিরে এসছে তখন আমি আমার স্ত্রীকে চিনতে পারছি না, এবং চিনতে পারছি না, অথচ মহিলা পরিচয় দিচ্ছেন আমার স্ত্রী, পুলিশ তারাও বলছে আমার স্ত্রী। তো আমি যেহেতু চিনতেই পারছি না, তাই আমার পাশাপাশি আরেকটা সন্দেহ তৈরি হচ্ছে যে আমি কোনো কনস্পিরেসির শিকার হচ্ছি কিনা, এটার সাথে পুলিশ কোনোভাবে জড়িয়ে রয়েছে বা পুলিশকে এই মহিলা কনভিন্স করে ফেলেছে কিনা। কিন্তু আমি কিছু মনে করছি, কিছু আমি ভুলে গেছি, কিছু আমি কল্পনা করছি, করে আমার সব কথা যে খুব আমাকে যে খুব ভরসা করা যাচ্ছে তাও নয়। মানে সে যে শারীরিকভাবে অসুস্থ সেটা মেডিকেলি অসুস্থ, সেটা তার মিথ্যে কথা বলার কিছু নেই। এবং একটা অ্যাক্সিডেন্টও হয়েছে, হঠাৎ করে কোনো অসুস্থতায় তার স্মৃতি ভ্রংশ হয়নি, তাহলে তো ডাক্তার দিয়েই মিটে যেত। যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে তাই একজন পুলিশও ইনভলভ, যেটা অনির্বাণ যে চরিত্রটা করছে। তো এইভাবে একটা রহস্য তৈরি হচ্ছে। সাধারণত একটা থ্রিলারে একটা খুন থেকে শুরু হয় বা একটা খুন হয়, এখানে রহস্যের ধরনটা একটু আলাদা।
একদম। এবং সেখানে ওই একটা হয় না যে কে খুন করছে এবং খুনিকে ধরা, এটা বোধহয় সেটা থেকে একটু বেরিয়ে একটু মেন্টাল মানে মানসিক খেলাটাও চলবে বোধহয়।
একেবারেই একেবারেই এটা সাইকোলজিক্যাল থ্রিলার হিসেবেও এটাকে দেখতে পাওয়া যায়, দেখাও যায়।
হ্যাঁ,
এবং কে খুন করছে
এটা তার পেছনে ছোটা নয়।
তার পিছনে ছোটা নয়, এর রহস্যটা আলাদা।
ঋত্বিকদের নিজের মধ্যে কতটা, তোমার মধ্যে কতটা রহস্য রাখো? মানে রহস্য তখনই থাকে যখন ওপেন বুক সে হয় না, এবং ঋত্বিকদাও বোধহয় তাই, মানে বইয়ের খোলা পাতা নয়, অনেকটাই বন্ধ থাকে।
না, সচেতনভাবে আমি কোনো রহস্য আমাকে নিয়ে তৈরি হোক সেটা আমি চাই না, কিন্তু আমি সচেতন থাকি যে আমি বইয়ের খোলা পাতাও হতে চাই না। সেই বইয়ের খোলা পাতা হওয়ার জন্য কম সংখ্যক মানুষ আছে, সেখানে আমি হয়তো খানিকটা বইয়ের খোলা পাতা হব, কিন্তু জনসাধারণের জন্য সত্যি আমি তো বই নই, কাজে আমাকে পুরোটা পড়া যাক আমি চাইবো না।
একদম। এবং সেখান থেকে যদি জনসাধারণের কথা যখন বলে, তুমি জানো আজকে এই বিষয়টা নিয়ে কথা উঠবেই, যে এই যে তুমি অপরিচিত হয়ে গেলে কিছুদিন আগে, একটা হয়তো পোস্ট, সেটা তুমি হয়তো কিছু মাথায় করে লিখেছো, মানে কিছু একটা অন্য মনে করে লিখেছো, সেটা অনেক দর্শকের কাছে অনেকে লিখেছেন, আমি দেখলাম যে আপনি অচেনা লাগছে, অচেনা Ritwick Chakraborty লাগছে, এটা নিয়ে কি বলবে? মানে তোমাকে একরকম ভাবতেন, অন্যরকম ভাবনা শুরু
হ্যাঁ দেখো, প্রথমত শব্দ তো তীরের মতন, একবার বেরিয়ে গেলে তাকে আর ফেরত নেওয়া যায় না। তো আমি জানি যে কিছু শব্দ কিছু মানুষকে খারাপ লাগা দিয়েছে, সেটা একটা ব্যক্তিগত একটা খারাপ লাগা যে অনেক মানুষকে খারাপ লাগা দিয়ে ফেললো, খারাপ লাগার ফলে তারা আমাকে কিছু শব্দ ফেরত দিয়েছে, তাতে আবার খারাপ লাগা চলে, খারাপ লাগা না, তাতে আবার ওই খারাপ লাগাটা চলে যাবে যে এত কিছু খারাপ আমি বলিনি, তো ঠিকই আছে, তো ঠিকই আছে।
তোমার খারাপ লেগেছে। ও আচ্ছা।
কেননা কিন্তু তুমি যদি আরেকভাবে দেখো তাহলে দেখবে যে আমার ওই যে তথাকথিত যে পোস্ট, সেই পোস্টে আছে যে একটা না বলে কথা বলার প্রবণতা বেড়েছে, আমিও না বুঝে কথা বলার প্রবণতা বেড়েছে, আমিও না বুঝে একটা পোস্ট করছি এবং চারটে ছবি চলছে, সেই চারটে ছবি দেখুন। সেইটার একটা যদি তুমি একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট হিসেবে ভাবো তাহলে দেখবে তুমি আমার কমেন্ট সেকশনেও না বুঝে কথা বলার প্রবণতা যে বেড়েছে সেটা বোঝা যায়। এবং আমি যে কথাটা ভাবছিলাম যে না বুঝে কথা বলার প্রবণতা বেড়েছে, সেটা মূলত সোশ্যাল মিডিয়াতেই বেড়েছে।
সেটা আমি করে ভুলও ভাবছিলাম না। তো এইটার ফলে কিছু মানুষ আমাকে ভুল বুঝলেন, তো তাদের আমি দোষ গুণ ভুল ভ্রান্তি ধরছি না।
অনেক
তারা তাদের জায়গা থেকে দাঁড়িয়ে হয়তো একভাবে তাদের খারাপ লেগেছে, তারা একভাবে বুঝেছেন। এইটা যেমন সহজ পাঠের যেমন কোনো মানে বই হয় না, ফেসবুক পোস্টেরও কোনো মানে বইয়ের মানে হয় না। তো যে যেভাবে বুঝলেন।
এই যে ভুল বোঝার কথা বললে, এখান থেকেই তো দূরত্ব তৈরি হয় সম্পর্কে। এবং ভুল বোঝার ক্ষেত্রে আমি যদি জিজ্ঞাসা করি, যেটা মেন সকলে ভুল বুঝছেন, যে তুমি দেবদাকে এনভি করছো, এটা
হ্যাঁ, না, এইটা একেবারেই, এটা খুব স্পষ্টভাবে আমি বলতে চাই যে কোথাও যে কেউ যদি পোস্টটা পড়েন তাহলে বুঝতে পারবেন যে কোথাও আমি মানে কোনোভাবেই দেব আমার শত্রু নয়।
করছো।
সে এই ইন্ডাস্ট্রির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন অভিনেতা, একজন হিরো, একজন স্টার, এবং যে কোনো ছবির সফলতা দিনের শেষে যেহেতু বাংলা ইন্ডাস্ট্রির সফলতা, তো আমিও তার পার্ট আসলে। কিন্তু যাদের মানে একেবারেই সেটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু প্রত্যেকটা লাইন বাই লাইন তুমি যদি যাও, দু চারটে শব্দ হয়তো দেবের ফ্যানদের খারাপ লেগেছে, হয়তো না সত্যিই লেগেছে, এবং তার পিছনে ওই শব্দটা লাগার জাস্টিফাইড, লাগার অস্বাভাবিক তা নয়। কিন্তু আমার বলার পিছনের ওই কথাটা, ওই কথাগুলো বাদ দিলে যদি এইভাবে দেখা যায় যে অনেকেই সিনেমা ট্রেড, সিনেমার বিজনেস নিয়ে মতামত দেয়, যারা কিছু বোঝে না, হ্যাঁ, তারা কি ব্রেনলেস, এইভাবে একটা জিনিসটা ভাবা যেতে পারে।
সেইভাবে
আর চারটে ছবি চলছে, চারটে ছবি দেখুন, এইভাবেও একটা দেখা যেতে পারে। কিন্তু
পুরোটাই পারসেপশন, মানে কে কিভাবে ভাবছে, তুমি তীর ছুড়ে দিয়েছো নাকি ছবিটার মতো এখানে
পুরোটাই পারসেপশন, পুরোটাই পারসেপশন। কিন্তু কার কি কোন কথার কি এফেক্ট হবে আমরা সব জায়গায় বুঝি না।
সে
তো একটু সচেতন থাকলে হয়তো এই শব্দগুলো ইউজ করতাম না, এটা বলতে পারি।
একদম। তুমি কি ইমেজ, একটা ওই যে ইমেজ তৈরি করার ব্যাপারে খুব সচেতন? মানে হয় না যে বিশেষ করে শিল্পীদের বা যারা ধরো পাবলিক ফিগার, তাদের একটা ইমেজ তৈরি করে রাখতে হবে, আমি এটার বাইরে কিছু করতে পারবো না, বলতে পারবো না। দেখবে এটা তোমরা বোধহয় আরো সংকটে পড়ো বিশেষ করে, তো সেটাই কি তুমি খুব সচেতন?
না, কোন ইমেজ, মানে আমি একটা নকল ইমেজ বানানোর আমার কি দরকার আছে? আমি সাধারণত মানে ন্যাচারালি আমি যেটা, আমি সেভাবেই থাকি, সেভাবেই চাই যে থাকতে। বা আমাদের সবারই কিছু নিজস্ব নর্মস থাকে। তুমি বাড়িতে যেভাবে থাকো, তুমি মানে সোসাইটিতে সেভাবে থাকো না, তোমার নিজস্ব নর্মস তৈরি করা আছে। সোশ্যাল মিডিয়াও একটা সোসাইটি আর কি, সেখানেও থাকার একটা নিজস্ব নর্মস আছে। তো সেভাবেই থাকি আমরা। এটা আলাদা করে ইমেজ বানানোর কিছু নেই। ইমেজ বানানোর হলে একা একা করবো না, তার জন্য একটা সলিড টিম চাই। টিম ছাড়া ইমেজ তৈরি করা যায় না। আমার কোনো টিম আছে কি নেই তুমি বলতে পারো, তুমি অনেকদিনের সাংবাদিক, তুমি জানো।
না না, সবার আগে তুমিই বলবে এবং সেটা সকলে বিশ্বাস করবে। কিন্তু আমি যা বুঝলাম যে না ঠিক আছে, ইমেজের ওই ইমেজ ভালো রাখার দায় আমার নেই ভাই, মানে এটা নয় বোধ হয়, মানে আমি যা আমি তাই।
না না, আমি যা আমি তাই, সেটাই। মানে ইমেজ ব্যাপারটা মানে খুব ভেগ একটা ব্যাপার। আমি খুব একটা মানে আমি নেই, তার মধ্যে আমি নেই। আমি যেটা, আমি যেভাবে নিজেকে চাইছি জানাতে সেভাবেই চাইছি। এখন এটা কেউ যদি বলে ইমেজ বিল্ড আপ করা, তাহলে ইমেজ বিল্ড আপ, বা কেউ যদি ভাবে যে, কিন্তু আমরা সবাই সবার মতন করে মানে এক একটা জায়গায় এক এক রকম থাকি না, এটা কোনো তৈরি করে দেওয়া নিয়ম নয়, এই এরকম ভাবেই আমরা বড় হই। আমরা স্কুলে একরকম, ছোটবেলায় স্কুলে পড়ি, পাড়ায় একরকম, বন্ধু একরকম, ব্যাচে একরকম, প্রেম করার সময় একরকম, ঝগড়া করার সময় আরেক রকম।
সেই সেই
তো এটা তো খুব মানে কমন ব্যাপার। হ্যাঁ, বাড়িতে মানে অফিস, একটা কবিতা, আবার একটা কবিতার লাইন বলি, যে অফিসে গিয়ে সিংহ হব, ঘরে ফিরে তোমার পোষা কুকুর, এখন বরং ফিরতি পথে টিয়া হওয়া যাক।
একদম। আহ, হ্যাঁ,
তো ঠিক এইটাই হই আমরা। আমরা কখনো ফিরতি পথে টিয়া হই, কখনো সিংহ হই, কখনো পোষ্য হই। হ্যাঁ, তো এই আর কি।
দারুণ ভাবে ঋত্বিকদার সঙ্গে মানে কথা বলে যাওয়া যায় অনর্গল, কিন্তু যদি ঋত্বিকদা খুব একটা কথা বলতে পছন্দ করে, মানে ক্যামেরার সামনে বোধহয় না, একটু অনীহা আছে।
আমি তো ক্যামেরার সামনেই কথা বলি, অন্যের লিখে দেওয়া সংলাপ, অন্যের লিখে দেওয়া সংলাপ।
না, অভিনয় নয়, আমি বলছি এই যে ইন্টারভিউ বা এই যে তোমাকে নিয়ে জানা, তুমি মানে এইটা বোধ হয় ঠিক আছে।
আমার মনে হয় যে মানে এটার জন্য একটা বড় দার্শনিক হলে একটা ক্যামেরার সামনে কথা বলার একটা মানে তৈরি হয়, নইলে ওই মানে জলে আঁক কেটে কি লাভ বলো, এই কাটবে এই মিশে যাবে, এই কাটবে এই মিশে যাবে, জলে আঁক কেটে কি লাভ।
হ্যাঁ, তোমার সঙ্গে দর্শন নিয়েও আলোচনা করা যায় ভালোভাবে, জীবন দর্শন নিয়ে, তুমি যেভাবে জীবনটাকে দেখো, তাই না?
না না, আমি জানি না, আমি খুব একটা মানে আমি আসলে মানে খুবই মানে ইন্ট্রোভার্ট মানুষ, যদি সেইভাবে, যদিও কথাগুলোর খুব যে মানে হয় তা নয়, কিন্তু মানে সবটাই সর্বসাধারণের জন্য। আগেই প্রথম শুরুই হলো ইন্টারভিউটা এই দিয়ে, আমি ঠিক সেরকম মানুষও নই, সব কিছু নিয়ে আমার সর্বসাধারণকেও কিছু জানাবার নেই, কিন্তু সব বিষয় নিয়ে কিছু না কিছু মত থাকবে, কিন্তু সেটা কজনকে জানাবো সেই ব্যাপারে আমার নিজস্ব সিদ্ধান্ত আছে।
একদম। কিন্তু এই যে মত প্রকাশ নিয়ে নানান কথা যে না করাই ভালো, তোমার কোনটা মনে হয় যে চোখ কান মুখ বন্ধ রাখাই ভালো এই সময় এসে দাঁড়িয়ে, যে ঠিক আছে আমি বন্ধ আছি, আমার বরং শত্রু সংখ্যা কমছে, আমার খারাপটা কমছে, নাকি বলে ফেলি তাতে যা হবার হবে?
না না, কখনো কখনো বলিও তো, কখনো কখনো বলি, যেটা মনে হয় বলি, যেভাবে মনে হয় বলি, যেটা নিয়ে মনে হচ্ছে না কিছু বলার সেটা নিয়ে বলি না।
সেটাই বললাম, মানে
আর প্রত্যেকটা বিষয় নিয়ে যে বলবোই এরকমও মনে হয় না, যেরকম যেরকম মনে হয় সেরকম সেরকম বলি, সেরকম সেরকম বলি।
অতিরিক্ত মানে যেটা নিজের ইচ্ছা, যেটা মনে হয় বলার, জোর করে সময়ের সময়।
তুমি তোমার সোশ্যাল মিডিয়া যদি তুমি অন্য কারোর প্রেসারে চালাও, তাহলে তুমি বরং আসলে ইমেজ বানাতে চাইছো।
হ্যাঁ, এক্স্যাক্টলি এটাই বলছি আমি। হ্যাঁ,
আমি আমার মতন চালাচ্ছি, তো আমি জানি না।
দারুণ, thank you Ritwik দা। কিন্তু অপরিচিত আসছে আবার, কিছুদিন আগে সন্তান রিলিজ করলো, এবং অপরিচিত এই বছরটা কেমন কাটলো আগে বলো, কাজ এবং একটা রিলিজ, আবার শুটিং, এই সময়টা টাচউড এরকমই থাকুক, তাই না? মানে
হ্যাঁ, এই বছরে আমার ছবি মুক্তি পেয়েছে কম, আমি অনেক ছবিতে শুটিং করেছি এবং তার ফলেই এই বছর শুরু হতে না হতেই জানুয়ারি মাসেই তিনখানা ছবি মুক্তি পাবে।
কিন্তু অনেক হ্যাঁ।
ডিসেম্বরেও সন্তান ছিল এবং অনেকগুলো ছবি আমি শুটিং করেছি যেগুলো আমার মনে হয় যে এবছর জুড়ে অনেকগুলো ছবি রিলিজ করবে। তো সেই অর্থে কাজের বিচারে 2024 ভালোই ছিল, কারণ অনেক ছবির শুটিং করেছি, এখনো করছি এবং এবছর মুক্তিও পাবে। তো কাজের বিচারে ব্যাপারটা ভালোই। ছবিগুলো আমার ধারণা যে প্রত্যেকটা ছবি মানুষের ভালো লাগবে, আলাদা আলাদা ধরনের ছবি, অনেক রকমের ছবি করেছি আমি। 10 তারিখ আর একটা ছবি আসছে, মৈনাক ভৌমিকের ভাগ্যলক্ষ্মী, একদম আলাদা একটা ছবি।
ভাগ্যলক্ষ্মী। সত্যি।
আচ্ছা, তারপর সৃজিতের ছবি আসবে 23শে জানুয়ারি, সত্যি বলে সত্যি কিছু নেই, সেখানে সব বাঘা বাঘা অভিনেতা অভিনয় করেছেন। আমি সেই ছবিটাও আমার মনে হয় যে সৃজিতের ছবি সম্পর্কে মানুষের এমনি একটা উৎসাহ থাকে, সেই ছবিটা আছে। প্রদীপ্তর সঙ্গে একটা ছবি করেছি নধরের ভেলা, যেটা রটারডাম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে এই আগামী মাসে দেখানো হবে জানুয়ারিতে। তো খুব অনেক রকমের কাজের সঙ্গে আমি যুক্ত আছি, কোলাবোরেট করেছি বিভিন্ন রকমের পরিচালকের সঙ্গে, বিভিন্ন রকমের কাজের সঙ্গে। তো দেখা যাক মানুষের কেমন লাগে।
ঋত্বিকদা, এই যে এতগুলো ছবির কথা বললে, এতগুলো চরিত্র এবং বিভিন্ন চরিত্র তোমাকে এক্সপ্লোর করা হচ্ছে, মানে এই সময়টা তোমার কি মনে হয় যে টলিউডের তুরুপের তাস ঋত্বিক চক্রবর্তী? মনে করাটা কিন্তু অনেকেই বলেন যে সেই ছবি একটা এক্সপেকটেশন তৈরি হয় যে ঋত্বিক চক্রবর্তী এই ছবিতে আছে মানে ছবিটা ভালো হবেই।
না না না, এক্সপেকটেশন তৈরি হওয়ার অভিনেতা হিসেবে আমার একটা পাওয়া, আমার একটা বাড়তি পাওয়া, কিন্তু তুরুপের তাস বলে আমার মনে হয় না। আমার মনে হয় কন্টেন্টই আসলে আসল তুরুপ, তুরুপের তাসটা যদি তার হয়ে থাকে সেই ছবি হতে পারে কিছু মানুষ আমাকে মানে এরকম মনে করেন যে আমার ছবি একটু অন্যরকম হবে, বা তার জন্য আমার করা ছবিগুলোই হয়তো তার সেই কারণে তাকে মনে করিয়েছে এরকম করে। আমিও চেষ্টা করি আমার মতন করে একটু আলাদা কিছু করতে, হ্যাঁ, রিপিটেটিভ না হয়ে যেতে প্রত্যেকবার।
না বলো, তার মানে প্রচুর ছবি, প্রচুর চরিত্র এলে মানে
হ্যাঁ, কিছু তো না বলি, কিছু অবশ্যই না বলি। তো সেইটা মিলিয়ে একটা এক্সপেকটেশন মানুষের আছে, কখনো কখনো তাদের ভালো লাগবে, কখনো কখনো ভালো লাগবে না, এগুলো বাস্তব। প্রত্যেকবার তোমার ছবি প্রত্যেকের ভালো লাগবে না, প্রত্যেকটা কাজ একই রকম করে সব মানুষকে ছোঁবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমার ছবির ক্ষেত্রেও স্বাভাবিক, অন্যের ছবির ক্ষেত্রেও স্বাভাবিক।
সেটা তোমার ভাবায়ও না বোধহয় খুব একটা যে কেন হলো না, আমি এত মন দিয়ে খাটলাম।
না, আমার কাজটা কিন্তু ওই মন দিয়ে করাটাই, কেন হলো না খোঁজার জন্য কিন্তু অন্য মানুষ আছেন।
সেই।
এবারে তারা আমার চরিত্র নিয়েও যেমন ভাবছেন না, আমিও তাদের কাজের মধ্যে নাক গলানোতে বিশ্বাস করছি না। তারা তাদের কাজটা করছেন, আমি আমার কাজটা করব। কখনো হবে, কখনো হবে না, সব কাজেরই এইভাবেই, সব কাজই এভাবে হয়। হ্যাঁ, হয়তো বিরাট কোহলি ওইভাবেই ভাবছে। তো তো
একদম, যাই হোক, আমাদের দর্শকদের যেটা কাজ, হলে যাওয়া এবং অপরিচিত দেখা এবং সঙ্গে ভাগ্যলক্ষ্মী দেখা এবং বাকি যা যা বাংলা ছবি আছে সেগুলো দেখা, তাই তো?
একদম। 10 তারিখ আমার দুটো ছবি আসলে আছে। আমি বলবো যে এটা আজকে অপরিচিত নিয়ে বেশি কথা বললাম, তাই অপরিচিতের কথাই বলবো। অপরিচিত জয়দীপ মুখার্জির পরিচালনায়, অনির্বাণ চক্রবর্তী আছে, ঈশা সাহা আছে, সাহেব ভট্টাচার্য আছে, কমলেশ্বর মুখার্জি, যাকে আপনারা পরিচালক হিসেবে চেনেন, অনেক ছবিতে অভিনেতা হিসেবেও দেখেন, কমলেশ্বর দাও আছেন। এই ছবিটার একটা বিশেষত্ব হচ্ছে ছবিটার গল্প ভারতবর্ষের নয়, ছবিটা ইউকেতে শুটিং, অলডারশট বলে একটা ইউকের একটা জায়গা, আমরা ওই জায়গাতেই শুটিং করেছি। মানে একটা লন্ডনের গল্প নয়, একটু দূরের একটা কান্ট্রি সাইড, একটু ঘুমন্ত একটা শহর, যেখানে মানুষ কম, গাড়ি কম, ঠান্ডা স্যাঁতস্যাঁতে, তার মধ্যে একটা সাইকোলজিক্যাল থ্রিলার। আমার মনে হয় যে সবাই ছবিটা এনজয় করবেন। 10 তারিখ হলে আসছে, হলে এসে টিকিট কেটে ছবিটা দেখুন প্লিজ।
Thank you.